Good morning everyone, welcome back. ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবারও এসেছি তোমাদের কাছে। ডিসেম্বর মাসে যখন আমি মায়ের কাছে গিয়েছিলাম ঘুরতে, তখনকার ব্লগ এটা। আমরা ওই দিন যাচ্ছিলাম বেলুড় মঠ ঘোরার জন্য, আর তার জন্য এসে গেছি মেট্রো স্টেশনে। এখান থেকে মেট্রো করে চলে যাব দক্ষিণেশ্বর, সেখান থেকে আমরা যাব বেলুড় মঠ খেয়াঘাট হয়ে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। আর এখন আমরা মেট্রোতে উঠে গেছি আর দক্ষিণেশ্বরে এসে পৌঁছেও গেলাম। দক্ষিণেশ্বর মন্দিরে আমরা পুজো দিতে যাচ্ছি না, কারণ মার ভাইয়ের কাল ওষুধ চলছে, যেহেতু বাবা মারা গেছে কয়েকদিন আগেই, তাই। আর এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, কিন্তু যাচ্ছি খেয়াঘাটের দিকে। খেয়াঘাট দিকে লঞ্চ দিয়ে আমরা যাব বেলুড় মঠ। ওভারব্রিজ দিয়ে যাওয়ার পথে অনেক সারি সারি সুন্দর সুন্দর দোকান ছিল, কিন্তু কিছুই কেনা হয়ে ওঠেনি, কারণ আমাদের তাড়া ছিল লঞ্চ ধরার জন্য। আর গিয়ে ঘুরে দর্শন করে আবার আসতে হবে, কারণ ভাইকে যেতে হবে চেম্বারে। এখন আমরা খেয়াঘাটের দিকে যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরের পুকুরের ধার বেয়ে। আর যাওয়ার পথে সুন্দর একটা কালী মন্দিরও দেখেছিলাম, খুবই ভালো লাগলো। খেয়াঘাটে যাওয়ার পথে অনেক দোকান ছিল, অনেক কিছু কেনার জিনিসও ছিল, কিন্তু কেনা তো আর হয়ে উঠলো না, কারণ যে তাড়াহুড়ো করে যাচ্ছিলাম যে একটু দেখবো কি আছে না আছে, সেটারও সুযোগ আর হলো না। আর খেয়াঘাটের ঠিক আগেই দেখো কি সুন্দর রাধা গোবিন্দের মন্দির, আর মূর্তিগুলো কি সুন্দর। ছোট্ট মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। আর এই ছিল সেই মায়ের কালী মন্দির, যেখানে সত্যি খুব ভালো লাগলো দেখে। এখন আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি লঞ্চের টিকিট কাটার জন্য। এখানে এসেও গেলাম, লঞ্চের টিকিট কেটে আমরা এখন খেয়াঘাটে এসে ওয়েট করব কখন লঞ্চ আসবে আর আমরা কখন গঙ্গা পার হয়ে বেলুড় মঠ যাব। গঙ্গার ধারে এসে অদ্ভুত একটা শান্তি লাগে, তাই না? যারা যারা গেছো তারা প্রত্যেকেই হয়তো ফিল করছো, আমার কাছেও খুবই ভালো লাগে। এখানে একটা আলাদা শান্তি আছে। এক পাশে মা দক্ষিণেশ্বরীর মন্দির, আরেক পাশে বেলুড় মঠ যাওয়ার আনন্দ, মানে সব মিলিয়ে শান্তিটা একদম ভরপুর।
এসে পৌঁছে গেলাম আমরা বেলুড় মঠে। আর তখনই সবাই বলা বলি করছিল গেট নাকি বন্ধ হয়ে যাচ্ছে, তাই খুবই তাড়াতাড়ি করে দৌড়ে প্রায় আমরা গিয়ে পৌঁছলাম বেলুড় মঠের ভেতরে। আর দেখো কি অদ্ভুত একটা শান্তি এই মন্দিরে এসে এতটা ভালো লাগে। যখনই কলকাতায় আমি ঘুরতে আসি বেলুড় মঠ আমার আসা হয়, যদিও আমি রামকৃষ্ণের দীক্ষিত না, তারপরও কী যেন একটা অজানা আকর্ষণ তো থেকেই যায় বেলুড় মঠ, দক্ষিণেশ্বর এসবের দিকে। আর তোমরা যারা যারা এসেছো তোমরা তারা সবাই ফিল করতে পারবে যে কি আলাদা ধরনের একটা শান্তি থাকে এখানে। এখন আমরা ভেতরে তো ক্যামেরা অ্যালাউড করবে না, যদি পারি তাহলে কিছুটা শ্যুট করব, আর যদি না পারি তাহলে বাইরের দিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরপর যাব আমরা প্রসাদ গ্রহণের জন্য।
জানো তো, আমাদের একটা ভুল হয়ে গেল। আমরা মনে করেছিলাম যে প্রসাদ গ্রহণ করে তারপর আবার এদিক দিয়ে আসবো, এসে বেলুড় মঠের সামনে যে একটা লন আছে সেখানে বসে একটু বিশ্রাম করব। কিন্তু আমরা তো জানতামই না যে একবার যদি তুমি প্রসাদ গ্রহণ করার জন্য এই গেট ক্রস করো, ওরা আর অ্যালাউড করবে না যে মেইন মন্দিরের দিকে যাওয়ার জন্য। যেটা আমাদের ভুল হয়ে গেছে। আমরা কিছুক্ষণ ওইখানে সময় কাটিয়ে তারপরে এসে প্রসাদটা গ্রহণ করতে পারতাম, কিন্তু যাই হোক একবার ভুল হয়ে গেল তো কি হলো, নেক্সট আমরা আর এরকম ভুলটা করব না। এখন এসে গেছি প্রসাদ নেওয়ার জন্য। কি সুন্দর মেনটেন করে রেখেছে দেখো, আর এত সুন্দর করে সাজানো পয় পরিষ্কার যে কি বলবো। ভোগে ছিল খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস। সত্যি অপূর্ব ছিল, সত্যি অপূর্ব ছিল। যদি তোমরা না যেয়ে থাকো একবার যাও, গিয়ে ওইখানকার প্রসাদ গ্রহণ করো, তারপর বলবে যে হ্যাঁ সত্যিই অপূর্ব। এখন আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, আর এখন একটু দাঁড়িয়ে আছি। অনেক চেষ্টা করছি যে একটু যাওয়া যায় কি না ভেতরের দিকে, কিন্তু ওরা তো অ্যালাউ করবে না, তাই মনটাও বেশি ভালো লাগছে না, মনটা একদমই ভরলো না গো। আর এখন ভাবছি যে নেক্সট যদি আসি আগে ওইখানে ভালো করে ঘুরে ফিরে অনেকক্ষণ সময় কাটিয়ে তারপর এসে প্রসাদ নেব, কারণ প্রসাদ নেওয়ার পরপরই তোমাকে বের করে দেবে ওরা যে হ্যাঁ এখন সময় হয়ে গেছে, এবার আপনারা যান, প্রস্থান করুন। কিন্তু সত্যি অপূর্ব সুন্দর, আর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করলো প্রসাদ নেওয়ার জন্য, মানে কি বলবো, আমি সত্যি প্রথমবার দেখলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা অটো নিচ্ছি, অটো নিয়ে এখন রেল স্টেশনের দিকে যাব, তারপর বাড়ি। তাহলে কেমন লাগলো একটু জানিও। টাটা।